Malda থানার মনোহরপুর মুচিয়ায় ভারত বাংলাদেশ সীমান্তে হিন্দু সনাতনীরা খোল করতাল নিয়ে বিক্ষোভ দেখান। বাংলাদেশের হিন্দু সনাতনীদের অত্যাচারের বিরুদ্ধে চলে প্রতিবাদ স্লোগান। দীপুচন্দ্র দাসের হত্যার বিরুদ্ধে ওঠে প্রতিবাদী আওয়াজ। অবিলম্বে দোষীকে গ্রেপ্তারের পাশে দাবি জানানো হয়েছে। পাশাপাশি বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের সদস্যরাও ধিক্কার মিছিল করেন মালদার হরিশ্চন্দ্রপুর থানার ভালুকা এলাকায়।
সাধু সন্তদের রক্ষার্থে এবং ওপার বাংলায় যদি আর একটা হিন্দুর গায়ে হাত দেওয়া হয়, তাহলে ইউনিট সরকারকে আমরা জানাতে চাই, এই বর্ডার থেকে আমরা এই বর্ডারে তার উপেক্ষা করে গিয়ে সেই ইউনিট সরকারের উপরে ঝাঁপিয়ে পড়বো এবং অবিলম্বে যাতে ইউনিট সরকারের ফাঁসি হয় তার প্রতিবাদে আমরা সমস্ত সনাতনীরা আজকে এই পথে নেমেছি।
দীপুচন্দ্র দাসকে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে যেভাবে নির্মমভাবে এবং নৃশংস পৈশাচিকভাবে যেভাবে হত্যা করা হয়েছিল, তারই প্রতিবাদে আজকে আমরা এখানে প্রতিবাদ মিছিল করলাম।
এর সঙ্গে আমরা মহিলারাও যোগ দিয়েছি, আমাদের মহিলারাও থেমে নেই। আমাদের উপরে যদি এইভাবে হিন্দুদের উপরে অত্যাচার করে, আর সেই বিষয়ে আমরা থেমে থাকবো না, আমরা এক হয়ে তাতে লড়বো।